আপনারাও অনেক রকম ধোকার ডালনা খেয়েছেন, ছোলার ডাল বা মটরের ডালের। আজ আমি আপনাদের মুগ ডাল পেঁপে দিয়ে dhokar dalna করে দেখাবো। প্রথমে পেঁপে কেটে কুড়ে নেব। এরপর এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা মুগ ডাল, কাঁচা লঙ্কা বেটে নেব। ওভেনে কড়াই বসিয়ে কড়াতে তেল দিয়ে, তেল গরম হলে একটু জিরে, অল্প একটু হিং ফোড়ন দেব। এরপর আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভেজে নেব। এরপর কুড়ে রাখা পেঁপে দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর একটু ভেজে নেব। এরপর বেটে রাখা মুগ ডাল দিয়ে পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে মিশ্রণটা সুন্দর করে কষিয়ে নেব। থালাতে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর মিশ্রণটা থালায় ঢেলে ভালো করে ছড়িয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে ধোকা আকারে কেটে নেব। কড়াতে তেল দিয়ে ধোকা ভেজে তুলে নেব। আবার একটু তেল দিয়ে দারচিনি, এলাচ, লং, একটি তেজপাতা ফোড়ন দেব। এরপর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেটে রাখা টমেটো দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
মশলা কষা হয়ে গেলে তেল ছাড়লে পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে দেব। ঝোল ফুটলে ভেজে রাখা ধোকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে একটু ফুটতে দেব। আমার রান্না রেডি।